ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারের মতো রক্তস্বল্পতা প্রতিরোধ করার জন্য আপনার থার্ড ট্রাইমেস্টারেও আয়রন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান আপনি যদি রক্তস্বল্পতায় আক্রান্ত হন এবং এই অবস্থার চিকিৎসা না করা হয় তাহলে সময়ের আগেই প্রসব হওয়ার আশঙ্কা বেড়ে যায় তাছাড়া রক্ত জমাট বাধার জন্য ভিটামিন কে অপরিহার্য যা প্রসবের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই থার্ড ট্রাইমেস্টারে প্রচুর পরিমাণে ভিটামিন কে সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন যাতে সন্তান জন্মদানের সময় এই ভিটামিনের ঘাটতি না হয় থার্ড ট্রাইমেস্টারে গর্ভবতী মাকে যেসব খাবার খেতে হবে এই সময়টাতে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে পুষ্টির চাহিদা বেড়ে যায় আর এজন্য গর্ভবতী মাকে এ সময় অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে থার্ড ট্রাইমেস্টারে রক্তস্বল্পতা হওয়ার আশঙ্কা রয়েছে তাই বেশি বেশি যুক্ত খাবার খেতে হবে বাদাম কলা ডাবের পানি পালং শাক মটরশুঁটি মসুর ডাল সবুজ শাকসবজি ফলমূল ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে আয়রন আছে সর্বাধিক পরিমাণে আয়রন শোষণে প্রয়োজন ভিটামিন সি সাইট্রাস ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এ সময় ক্যালসিয়াম এবং ভিটামিন ডির চাহিদা বেড়ে যায় ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি যুক্ত খাবার যেমন ডিমের কুসুম গরু ও খাসির কলিজা মাশরুম কমলা মাল্টা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে সেই সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে ছাড়াও প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে অন্তত দশ থেকে পনেরো মিনিট গায়ে রোদ লাগাতে হবে শিশুর হাটকে মজবুত করার জন্য প্রয়োজন ক্যালসিয়াম ডেইরি মিল্ক ব্রোকলি বাদাম দই ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে যা গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের যোগান দিতে পারে। সময়ে প্রয়োজন ইত্যাদি ফল দেবে মাছ ডিম, ডাল ও অন্যান্য জাতীয় খাবার পরিমাণে খেতে হবে সেটা নির্ভর করবে শিশুর ওজনের উপর ডাক্তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিশুর ওজন জানার পর প্রোটিন জাতীয় খাবার কতটুকু পরিমাণে খেতে হবে সেটা নির্ধারণ করে দেবেন এ সময় খেতে হবে ফাইবার সমৃদ্ধ খাবার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে বাদামি চাল শাকসবজি মটরশুটি নারিকেল কাজুবাদাম চিনাবাদাম ইত্যাদি খাবারে ফাইবার আছে এ সময়ে বাড়তি পুষ্টির চাহিদা মেটাতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ফলিক অ্যাসিড আয়রন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে গর্ভাবস্থায় যেসব খাবার খাওয়া উচিত নয় গর্ভাবস্থায় কিছু খাবার এড়িয়ে চলা উচিত যেমন কাঁচা বা আধা সেদ্ধ শাকসবজি গর্ভাবস্থায় খাওয়া উচিত নয় খাবারের কারণে বদহজম যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই শাকসবজি যেহেতু গর্ভাবস্থায় বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে উচ্চ রক্তচাপের একটা ঝুঁকি থাকে তাই খুব বেশি খাওয়া যাবে না তাছাড়া লবণ ও অন্যান্য লবণযুক্ত খাবার বেশি খাওয়ার ফলে পায়ে পানি আসতে পারে এ সময় ঝাল ঝাঝালো তৈলাক্ত ও ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া উচিত নয় গর্ভাবস্থায় শর্করা জাতীয় খাবার না খাওয়াই ভালো কারণ গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে তাই মিষ্টি মিষ্টি খাবার অথবা উচ্চ শর্করা জাতীয় খাবার খাওয়া উচিত নয় তবে মনে রাখতে হবে যে প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের তাই গর্ভধারণের পর খাদ্যাভ্যাসের বিষয়ে আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নিতে হবে